ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রঞ্জন শুভ্র। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজকে আমাদের অতিথি হিসেবে স্টুডিওতে আছেন দুজন সিনিয়র সাংবাদিক এম এ আজিজ এবং আরও আছেন মাসুদ কামাল। স্বাগত আপনাদের দুজনকে। মাসুদ কামাল, আপনাকে দিয়ে শুরু করতে চাই। সিরিয়ায় যে আসাদ যুগের অবসান হলো, আমরা জানি ঘটনাক্রমগুলো, আমরা আমাদের প্রতিবেদনে দেখেছি। ভবিষ্যৎটা আসলে কি হতে যাচ্ছে এবং অনেকেই শঙ্কা প্রকাশ করছেন যে এই যে নতুন যে গোষ্ঠীটির নাম শোনা যাচ্ছে যারা দখলে নিল, তাদের হাতে সিরিয়ার ভবিষ্যৎ আসলে কতটা নিরাপদ থাকবে?
এটা নয় আসলে এখনই অতটা আমি মনে করি বলা যাবে না। এবং এই যে গোষ্ঠীটা, এই গোষ্ঠীটা আপনি ভাবেন একবার কথা, আপনি তো সাংবাদিকতা করেন, এই গোষ্ঠীর নাম আপনি আগে অতটা ওইভাবে পরিচিত ছিল আপনার কাছে, নামটা পরিচিত ছিল না কিন্তু। আর ওখানে কিন্তু অনেকগুলি গ্রুপ কিন্তু এরকম, হ্যাঁ, এখন একসাথে তারা তো আন্দোলনের মাধ্যমে একসাথে হয়েছে।
তারা সব একসাথে হয়ে,
এখন এটা কতটুকু টিকবে আগামীতে আরও, এটা তো গৃহযুদ্ধ ছিল কিন্তু বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রুপ তারা এখানে মানে আপনার আন্দোলন করছিল সরকার বিরোধী। তো সবচেয়ে বড় কথা হলো কি, যে যখন একটা সরকারের পতন হয় না, তখন এক ধরনের আনন্দ লাগে, যেটা আমরাও দেখেছি। আমরা তো আমাদের একদম মানে অতীত স্মৃতি না, খুব নিকট স্মৃতি এটা, যে কীভাবে একটা পতন ঘটে, মানুষের একটা বড় প্রত্যাশা থাকে, অনেক কিছু হবে। যতই দিন যায় এখানে আপনার ওই এগুলো ভাঙতে থাকে, ঐক্যগুলি ভাঙতে থাকে, এবং এক একটা গ্রুপ তার তার মতো করে দাবি নিয়ে সামনে অগ্রসর হয়, তার তার মতো করে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে। এটা পৃথিবীর সব দেশেই হয়, আমাদের এখানেও এটা আমি দেখছি, ওখানেও হতে থাকবে। কিন্তু আমাদের সঙ্গে ওদের পার্থক্যটা হলো কয়েকটা। একটা হলো ওটা তো একটা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে কিন্তু হয়েছে, আমাদের এখানে কিন্তু সাধারণ মানুষ গণ অভ্যুত্থানের মাধ্যমে হয়েছে। এবং আমাদের এখানে যারা আন্দোলন করেছে, যারা সরকারকে নামিয়েছে, তাদের হাতে কিন্তু অস্ত্র ছিল না,
এবং সিরিয়ায় দেখেছি একটা দীর্ঘ গৃহযুদ্ধের,
এবং ওদের সবার হাতে অস্ত্র আছে কিন্তু। কাজেই ওইটা কতটুকু তারা নিয়ন্ত্রণ করতে পারবে এটা সামনে আমরা টের পাবো, হয়তো বুঝতে পারবো। তবে এটা হয়তো একটু জটিল হতেও পারে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো কি, যে মানে বাশার আল আসাদ তাকে পালাতে হয়েছে। এই যে পালানোর যে ব্যাপারটা, এটা কিন্তু পৃথিবীর তাবৎ স্বৈর শাসকদের জন্য একটা মেসেজ। বাংলাদেশেও পালিয়েছিল। যখন ভূমিকম্প হয় না, যখন ধরেন এখানে একটা ভূমিকম্প হচ্ছে, দেখবেন আপনি এটা পরে সোশ্যাল মিডিয়ায় দেখবেন, এই ভূমিকম্পের কিছু ছবি আপনি সোশ্যাল মিডিয়ায় কিন্তু পাবেন, যে বিল্ডিং ভেঙে যাচ্ছে, অমুক যাচ্ছে, তমুক যাচ্ছে। আচ্ছা, এই ছবিগুলো তুলে কে? কোনো না কোনো মানুষ তুলে। যে তুলে সে কি কখনো ভাবে যে এই ভূমিকম্পে আমারও মৃত্যু হতে পারে?
আমিও তো পড়তে পারি।
সে ভাবে না। সে মনে করে কি যে সবাই মারা যাবে কিন্তু আমি বাঁচবো। সে কিন্তু এই চিন্তা থেকে ছবিটা ওঠায়, তাই না ব্যাপারটা? তো এরকম যখন নাকি একজন স্বৈরাচার পালায়, আরেক স্বৈরাচার ভাবে যে ও পালাইছে, আমাকে হয়তো পালাতে হবে না, আমি হয়তো এইভাবে রাজ করে যাব।
তো আসলে সব স্বৈরাচারের পরিণতি একই রকম। পৃথিবীতে যত স্বৈরাচার আছে আপনি দেখেন সবারই একই ধরনের এক সময় না এক সময় পতন ঘটে, এবং তারা একবার জিনিস ভাবে না যে এই পতন কিন্তু তাকে একজন ভিলেন হিসাবে সারা দুনিয়ার কাছে আখ্যায়িত করতে থাকে,
ইতিহাসেও তাকে সেভাবেই মনে রাখে।
ওইভাবে মূল্যায়ন করে। এই জিনিসটা তারা ভাবে না, ভাবলে হয়তো এতটুকু এরকম হতো না। শেখ হাসিনা গিয়েছে, এই যে আমরা মানে এই মিশরে দেখেছি, আবার মিশরে হয়তো খুব শিগগিরই মিশরে আবার দেখতে হতে পারে, কে জানে। তো এগুলি এরকমই হয়। মিয়ানমারে দেখেছি একই রকম জিনিস।
মধ্যপ্রাচ্যের রাজনীতির যে নতুন মেরুকরণ হচ্ছে, সেইখানে এই ঘটনা আসলে কতটা,
এই ঘটনার প্রভাব ফেলবে, প্রভাব ফেলবে কেন? এই বাশার আল আসাদ এবং হাফিজ আল আসাদ দুইজনই বলেন আপনার বাবা ছেলে যার ছিল, এদের সঙ্গে কিন্তু ইরানের একটা সম্পর্ক ছিল খুব ভালো।
এবং রাশিয়ারও সম্পর্ক
হ্যাঁ, রাশিয়ার সম্পর্ক, এবার ইরানটা মধ্যপ্রাচ্যের মধ্যে ভাবছি আমি, মধ্যপ্রাচ্যের কথা যদি ধরেন ইরানের একটা সম্পর্ক ছিল। সেদিক দিয়ে আমি আজকে দেখলাম তাৎক্ষণিকভাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু উনি কিন্তু উল্লাস মানে সন্তোষ প্রকাশ করেছেন যে ইরানের একটা অক্ষ শক্তি এবং একটা ভালো একটা সাপোর্টার পড়ে গেল। কিন্তু এটা আসলে কতটুকু কার্যকর হবে এটা বড় কঠিন বলা যায়, কারণ আমি যতটুকু পড়েছি বিভিন্ন জায়গার থেকে, এটা হলো যে আপনার এই আসাদ বাপ বেটা দুইজনেই কিন্তু তাদেরকে বলা হতো তারা নাকি খুব ভালো খেলোয়াড়, তারা এদিক ওদিক সব দিক ম্যানেজ করে সবসময় চলতো মধ্যপ্রাচ্যে যে আমরা ওদের আঞ্চলিক যে রাজনীতি, সেই রাজনীতিতে। কাজেই ইসরায়েল এখন খুশি হয়েছে, এই খুশিটা আসলে কতটুকু বাস্তবসম্মত হবে, আলটিমেটলি হবে কিনা, নতুন যারা আসবে তারা তো ইসলামিস্ট গ্রুপ, এই ইসলামিস্ট গ্রুপের কাছে আপনার ইসরায়েল খুব স্বস্তিতে থাকবে।
এবং সুন্নিপন্থী ইসলামী
হ্যাঁ, সুন্নিপন্থী হোক আর শিয়াপন্থী হোক, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার কোনো সুযোগ আমি দেখি না। সেক্ষেত্রে আসাদ নয় নিজে ক্ষমতায় টিকে থাকার জন্য নানা রকম ইকুয়েশন করতো, এখন তো তা হবে না। কাজে ইসরায়েলের জন্য লম্বা সময়ের জন্য কোনো রকম সন্তোষ প্রকাশ করার সুযোগ আছে এটা আমার কাছে মনে হয় না আলটিমেটলি। কিন্তু তারপরেও অনেকে নানাভাবে ইকুয়েশন করছে।
এবং সংঘাত।
জর্ডানও দেখলাম এক ধরনের মানে রিয়াকশন দিয়েছে, আবার দেখলাম যে আপনার কাতারও একটা রিয়াকশন দিয়েছে।
জি
তবে সবাই রিয়াকশনটা আমি দেখেছি তারা আন্দোলনরত যে গ্রুপগুলো আছে তাদের সঙ্গেই আছে, তারা আসাদের পক্ষে কাউকে আহাজারি এখন পর্যন্ত করতে দেখি নাই।
জি জি। এম এ আজিজ, আপনার একটু বিশ্লেষণ শুনতে চাই ভবিষ্যৎ নিয়ে, মধ্যপ্রাচ্যের রাজনৈতিক যে
ভবিষ্যৎ হচ্ছে কি অনেকগুলো গ্রুপের সম্মিলিত সশস্ত্র বিপ্লব, এই তিউনিসিয়া আর সিরিয়ার এখন যে পরিণতিটা। এবং আমার কাছে মনে হয় যে আমাদের যে পতিত সরকার, প্রধানমন্ত্রী চলে গেলেন, তিনি জানতেন না 4 তারিখে, আমরাও জানতাম না, কিন্তু আমার মনে হয় আসাদ জানতো, সে জানতো যে আমার পতন হচ্ছে, এবং তিনি তার নিজস্ব প্লেনে চড়ে পাড়ি দিছে অনির্দিষ্ট যাত্রায়।
নভেম্বরেই তার স্ত্রী সন্তানদের
এখনো জানি না, এত সময় হয়ে গেছে, কোথায় গেছে জানি না, বাট অবশ্যই তার মিত্র যেটা বলেন ইরান, রাশিয়া, এর ভিতরে কোথায় আছে, তাই না?
এখন যেটা হচ্ছে যে ধরেন আরব বসন্তের ছোঁয়া কিন্তু এই অঞ্চলে আরব দেশগুলোতে লাগে, সেটা কিন্তু আপনার ধরেন সুদান, তিউনিসিয়া, মিশর, এগুলোকে কিন্তু স্থায়ী হয়। এখন ধরেন তিউনিসিয়া আপনার এখন তো মোটামুটি অত্যন্ত সংকটাপন্ন দেশ, সুদান তো অনেক ভাগে ভাগ হয়ে গেছে। কিন্তু এখানে এইটি আমি বলতে চাচ্ছি যে ধরেন ৫-৭টা গ্রুপের সশস্ত্র বিপ্লবী এবং তারা এই আপনার আসাদকে আপনার তাড়িয়ে দিল ধরেন, তারই কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু এখন সব রাষ্ট্রটা দেখভাল করছে। এখন এই যে যারা, আমি জঙ্গি বলবো না, সশস্ত্র গ্রুপ, তারা যে ঐক্যবদ্ধ হতে পারবে দেশ পরিচালনার ক্ষেত্রে, এটা কিন্তু আশা করা খুব কঠিন। সুদানের মতো এটা ভাগ হয়ে যেতে পারে, খণ্ড খণ্ড হতে পারে। হ্যাঁ, আবার দেখা যাচ্ছে এদের ভিতরে এমনিতে গৃহযুদ্ধ চলছে, লিবিয়ার মতো পরিণত হলো।
বা লিবিয়ার মতো পরিণতি,
লিবিয়া তো দখল হয়ে গেছে ধরেন, লিবিয়া তো আমেরিকা আসলে ভার্চুয়ালি গাদ্দাফিরে আপনার অনেকটা জোর বল প্রয়োগে সে চ্যালেঞ্জ করছে আমেরিকাকে, গাদ্দাফিরে নাই করে দিছে। কিন্তু এটার কাহিনীটা ভিন্ন। এখানে আপনার তারা পশ্চিমা দেশের সাথে সম্পর্ক রাখছে বাশার, আবার ধরেন এদিক থেকে Saudi Arab, Soviet Union, Iran, সব আশেপাশে সব দেশের সাথে। এনে আবার ওই সন্ত্রাসী গ্রুপের ভিতরেও আমাদের দেশে যেমন স্বৈরাচার আপনার ১৪ দল নিয়ে খেলা করছে, সাথে মহাজোট নামে জাতীয় পার্টি ছিল, ওরকমই এই দলগুলোর ভিতরেও কিন্তু কম বেশি করে খেলাধুলো করছে। একটি পর্যায়ে তিনি ব্যালেন্স করতে পারেন নাই, আর নিয়ন্ত্রণ যেভাবে করে করে ক্ষমতায় থাকছে, আর পরাশক্তিগুলো অর্থাৎ বৃহৎ শক্তিগুলোর এক, আর একটা হচ্ছে এই দ্বন্দ্ব লাগায় দেওয়া এই বিভিন্ন বিপ্লবী গ্রুপকে, এগুলোর ভিতরে বিভেদ শুরু হয়ে গেছে।
অভ্যন্তরীণ যে শক্তিগুলো,
সুতরাং তারা এক পয়েন্টে চলে গেছে। যেমন আমাদের কোটাবিরোধী আন্দোলন শেষ দফা মানে এক দফার আন্দোলন, এই এক দফা দীর্ঘদিনের বঞ্চনার কারণে গুম, খুন, নির্যাতন, আয়নাঘর এসব মিলা আপনার সব দল এটাকে সমর্থন দিছে। এরকমই তারা একটা পর্যায়ে সব দল এক হয়ে গেছে। এখন প্রশ্ন এইটাই যে এই যে দলগুলো মানে আন্দোলন, সশস্ত্র গ্রুপগুলা, সশস্ত্র গ্রুপ আর গণতান্ত্রিক আন্দোলন কিন্তু এক না, এরা কিন্তু বিপ্লব ঘটাইছে। এখন এই বিপ্লবের যে ধরেন একটা সমাজতান্ত্রিক বিপ্লব বলতে বামরা সমাজতান্ত্রিক বিপ্লব ঘটে বলে, আর সশস্ত্র বিপ্লব হলেও বিপ্লব বলা হয়। এখন সশস্ত্র বিপ্লব ধরেন আপনার ইয়েতে তালেবানরাও ঘটাইছে, তাই না?
জি,
দীর্ঘদিন যুদ্ধ করছে, আমেরিকাকে তো শেষে পিছু হটাইছে, কিন্তু এটা তো সমাজতান্ত্রিক বিপ্লব হয় নাই। অর্থাৎ বিপ্লব বলতে যেটা বামপন্থীরা বোঝে সেটাও হয় নাই, এখানেও কিন্তু বাম বিপ্লব ঘটে নাই।
পরিস্থিতি অনেকটাই অস্পষ্ট আসলে।
সুতরাং এদের ভিতরে দ্বন্দ্ব সংঘাত লেগে থাকার সম্ভাবনা আছে, তবে অপেক্ষা করতে হবে।
জি, আমরা একটা বিরতিতে যাব, ফিরে এসে এই প্রসঙ্গে আমি আরেকটু সংক্ষেপে আলোচনা করব।
দুজনেই থাকুন। আরআরএম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে একটা বিরতির সময় হয়ে গেছে, ফিরছি শিগগিরই, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত আরআরএম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। আজকে আমার সাথে রয়েছেন দুজন সিনিয়র সাংবাদিক এম এ আজিজ এবং মাসুদ কামাল। দুজনকে আবারও স্বাগত বিরতির পর। এম এ আজিজ, আপনাকে দিয়েই শুরু করতে চাই, যেটি হচ্ছে যে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেই আসলে কালকে ফরেন অফিস কনসালটেশন হতে যাচ্ছে। এই সময়ে এসে বা যখন দুই দেশের সম্পর্ক এরকম একটু উত্তেজনার মধ্যে রয়েছে, কি হতে যাচ্ছে সেটার ফলাফল?
না দেখেন, এটা অল্প কথায় বলা মুশকিল, তবু আমি বলছি, ভারত যে স্ট্যান্ডটা নিয়েছে আমাদের পতিত সরকার প্রধান ভারতে যাওয়ার পরে তারা খুবই মর্মাহত, দুঃখিত, বেদনা বিধুর হয়ে গেছে। কি করবে না করবে বুঝতে পারতেছে না। এবং সবচেয়ে ভেরি ইন্টারেস্টিং, সে যাওয়ার পরে পার্লামেন্টারি পার্টির বৈঠকে তাকে নিয়ে কি করা হবে তার সিদ্ধান্ত হয়েছে, সেখানে কংগ্রেস থেকে সবাই আছে। অর্থাৎ এখন ভারত, আগে যে বলতাম যে বৃহৎ গণতান্ত্রিক দেশ, এখন বৃহৎ হিন্দুত্ববাদী দেশ হয়ে গেছে। এখন ওখানে কংগ্রেসও তার ভিতরে আছে, মমতা ব্যানার্জি সেও আপনার পার্লামেন্টে বক্তৃতা দিয়ে বলছে যে এখানে জাতিসংঘের
শান্তিরক্ষী পাঠানো,
শান্তিরক্ষী পাঠানো দরকার। কোন পর্যায়ে গেছে? আমাদের এমবিসিতে আপনার পতাকা এমবিসি ভাঙচুর করেছে। সুতরাং আমি যেটা আগে বলেছিলাম যে বিএনপি যে ধরেন এই যে আপনার পদযাত্রা করে স্মারকলিপি দিল, এটা আমার কাছে এটা ঠিক আছে, দরকার ছিল, প্রতিবাদ তো থাকতে হবে।
স্মারকলিপি দিল
দেখেন এখন ভারত এটা করতে গিয়ে নিজেরাই নিজের জনগণের বিরুদ্ধে প্রতিবাদের সম্মুখীন হয়ে গেছে। তাদের মার্কেট চলছে না, তাদের হসপিটাল চলছে না, তাদের এক্সপোর্ট কমে গেছে। দেশে এই যে আমাদের বাংলাদেশ থেকে আপনার 50 লক্ষ লোক প্রতি বছর চিকিৎসা নিতে পর্যটনের জন্য যায়, এখন এটা বন্ধ হয়ে গেছে।
পর্যটনের জন্য,
এখন আমাদের দেশের লোক সব এখন ব্যাংককে যাচ্ছে, যেখানে এর চাইতে গড়ে চিকিৎসা ভালো পাচ্ছে। 20% চিকিৎসা অ্যাসেসমেন্ট আসছে, একটা বড় পত্রিকায় ছাপা হয়েছে যে কম খরচ। দুই হলো ওখানে কোনো হ্যাসেল নেই, আপনি যাচ্ছেন, ভিসা পাচ্ছেন, চলে যাচ্ছেন। হ্যাঁ, ওখানে যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, বড় ধনী লোকরা সিঙ্গাপুরেও যাচ্ছে। অর্থাৎ আপনি যখন বাধা দিচ্ছেন তখন তো বাংলাদেশিরা নিশ্চয়ই নেক্সট ডেস্টিনেশন খুঁজবে, এবং এটার জন্য কিন্তু ভারতকে হাতে পায়ে ধরছে না।
বিকল্প কিছু খোঁজ।
এবং ভারতের আপনি দেখেন প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতা যেভাবে ওপেন নেমেছে, মাস মিডিয়া সহ পত্রিকাগুলো এবং বিজেপি নিয়ন্ত্রিত পত্রিকাগুলো, আপনি দেখেন এরা যেভাবে শোরগোল ফেলে দিছে যে সারা পৃথিবীতে আপনার ওপিনিয়ন তৈরি করতেছে যে এদেশে হিন্দু নির্যাতন হয়, এইটার চেষ্টা হচ্ছে তো। কিন্তু আপনি বলেন প্রত্যেকটা দেশের বাংলাদেশে এমবাসি আছে, তাদের কাছে কিন্তু সঠিক রিপোর্ট তাদের দেশে যাচ্ছে। এটার জন্যে কোনো দেশ কিন্তু কোনো রিয়াকশন দেখাচ্ছে না, আপনি খেয়াল করে দেখেন কোনো বড় দেশ দেখাচ্ছে না। তো এখন যেটা হচ্ছে, ধরেন যে সেক্রেটারি আসতেছে, এটা হলো ফর্মাল। ধরেন আমাদের সাথে আওয়ামী লীগের সময়ও দেখেন পাকিস্তানের সাথে যে এত বক্তৃতা বিবৃতি হতো, কিন্তু কূটনৈতিক সম্পর্ক কিন্তু বিচ্ছেদ হয়নি। এবং এটাও ভারতের সাথে কূটনৈতিক প্রতিবেশী দেশ, আমরাও চাই যে তাদের সাথে সম্পর্ক ভালো হোক। আর ভারত সরকার এবং রাজনৈতিক দলরা চেয়েছে আমাদেরকে চাপে রেখে নিয়ন্ত্রণে রাখা, কিন্তু জনগণ কিন্তু আলটিমেটলি এটার বিরোধিতা করছে।
একদম পরিষ্কার,
এখন ডাক্তাররা বলে হসপিটাল খুলে দাও, দোকানদাররা বলে আমাদের ব্যবসা নাই ব্যবসা খুলে দাও, এক্সপোর্টাররা বলে একশো, এই ব্যাপার।
বুঝতে পেরেছি,
তো সুতরাং আমার বক্তব্য হচ্ছে এইটা পরিবর্তন হওয়া উচিত। আমার ধারণা আলোচনা হবে, কিছু হয়তো পজিটিভ দিক আসবে, কিন্তু আমার ধারণা যে শেখ হাসিনা যতদিন ভারতে থাকবে ততদিন এই টানাপোড়েন কম করে হলেও থাকবে।
বুঝতে পেরেছি। মাসুদ কামাল, এই ধরনের বৈঠক বা কূটনৈতিক প্রচেষ্টাই কি আসলে উত্তেজনা কমাবে কিনা?
আমার মনে হয় কমাবে, আমার মনে হয় কমাবে। কমাবে এই কারণে কেন, যে ধরেন উনি এখন আসছেন কেন? উনি তো মনে করেন পররাষ্ট্র দপ্তরের বলতে গেলে সেকেন্ড ম্যান, তাই না? পররাষ্ট্রমন্ত্রী, তারপর তো পররাষ্ট্র সচিব। উনি আমাদের এখানে এই সময় আসার কারণটা কি? অনেক সময় এরকম হয় যে মনে করেন একটা যেটা ছিল একদিন ভারতের বিশেষ করে মিডিয়াগুলো যে ভূমিকাটা পালন করেছে, ভারতের অধিকাংশ মিডিয়া কিন্তু সরকারের মানে এক ধরনের মানে আনুকূল্যে পরিচালিত হয়, হ্যাঁ, এক ধরনের আনুকূল্যে পরিচালিত হয়।
এক ধরনের নিয়ন্ত্রণাধীনই বলা যায় বা আনুকূল।
এবং ভারতের লোকেরাও এগুলিকে বলে গদি মিডিয়া। মোদির শাসন আমলে যারা মোদির সমর্থন করে তাদেরকে তারা গদি মিডিয়া বলে, গদির সঙ্গে এরা আছে। তো সেই মিডিয়াগুলো একটানা একসঙ্গে সবাই যখন এ ধরনের একটা তারস্বরে উদ্ভট উদ্ভট সব খবর প্রচার করতে শুরু করলো, সেটা ছিল মূলত তাদেরই, আমি মনে করি, এক ধরনের প্রশ্রয়ে তারা করেছে কাজটা। করে তারা হয়তো দেখতে চেয়েছে যে আমাদের এই সরকার ঘাবড়ে যায় কিনা, কিন্তু ফল হয়েছে উল্টা। আমাদের সরকার কিন্তু আসলে এভাবে ঘাবড়ে যায়নি, বরঞ্চ সরকার যে কাজটা করেছে, আমি বাংলাদেশের এই ধরনের ঘটনার আগে কখনো দেখিনি, যে সমস্ত রাজনৈতিক দলগুলো নিয়ে তারা বসেছে, বসে তাদের কাছ থেকে এক ধরনের সাপোর্ট তারা পেয়েছে। এই ধরনের ঐক্য এর আগে আমি কখনো দেখিনি। এটা আমাদের জন্য একটা নতুন ঘটনা যে জাতীয় সংকটে সবাই মিলে এক হয়ে যাওয়াটা। এবং এটা দেখার পর আমি মনে করি ভারতেরও একটা উপলব্ধি হয়েছে, তারা আসলে কি চায়। দেখেন ভারতের সঙ্গে আমাদের দ্বন্দ্বটা কোথায়, বিজেপি গভর্নমেন্ট কেন এমনটা করছে, এটা যদি আপনি একবার খেয়াল করেন, সিম্পল কিন্তু বিজেপি গভর্নমেন্ট এই কাজটা করছে আমার বিবেচনায় দুটো কারণে। এক নম্বর কারণ হলো তারা তো আসলে হাসিনা সরকারের পতনের কারণে খুবই দুঃখিত, এরকম দুঃখটা কিন্তু অস্বাভাবিক কিছু না, কারণ এত বড় পার্শ্ববর্তী একটা দেশ, এত বড়, তাদের তো একটা বড় বাজার, কিন্তু তার আশেপাশের প্রতিবেশীগুলির মধ্যে তাদের সবচেয়ে বড় বাজার হলো বাংলাদেশে। তো এত বড় একটা বাজার, এবং সেই বাজারের যিনি মানে নিয়ন্ত্রক ছিল যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট ছিল তার অনেকটা ভৃত্যের মতো, একদম ভৃত্যের মতো, যা বলতো তাই। এবং শেখ হাসিনা তো বলতোই যে তারা যা চেয়েছে তার চেয়ে বেশি দিয়েছি, মানে ভৃত্য তো ভৃত্য। আপনি যদি আপনার বাসার ভৃত্যকে যে বলেন আমার এক কাপ চা দাও, সে চার সঙ্গে দুইটা আপনাকে বিস্কুটও দিল, মানে কতটা আপনাকে খেয়াল রাখে। তো উনি ওরকম খেয়াল টেয়াল রাখতেন। এখন সেই ভদ্রমহিলা নাই, ওনারা তো মন খারাপ হতেই পারে, এবং সেই মন খারাপের কারণে ওনারা হয়তো চেয়েছেন যে আবার ব্যাক করানো যায় কিনা, একটা ধাক্কা দিয়ে দেখি। তো ধাক্কাটা আমি মনে করি ব্যর্থ হয়েছে। আর দ্বিতীয় আর একটা কারণ আছে, সেটাও আমি বলি। সেটা হলো কি, আমাদের সঙ্গে ভারতের সঙ্গে আমাদের যে সীমান্তটা, এটা সবচেয়ে বড় সীমান্ত হলো আপনার ইয়ার সঙ্গে, পশ্চিমবঙ্গের সঙ্গে। পশ্চিমবঙ্গে কিন্তু বিজেপি পা রাখতে পারে না। পশ্চিমবঙ্গে তারা অনেক চেষ্টা করতেছে 2014 সাল থেকেই, তারা কিন্তু খুব একটা সুবিধা, হ্যাঁ তারা খুব একটা সুবিধা করতে পারছে না।
গত দুই মেয়াদেই দেখেছি আমরা নানাভাবে চেষ্টা করেছি,
কেন পাচ্ছে না? পাচ্ছে না হলে ওখানে 27% ভোট তো অলরেডি তৃণমূলের রিজার্ভ হয়ে গেছে, মুসলিম ভোটগুলো। তো বাকি যে 73% হিন্দু ভোট আছে, সেখান থেকে তারা একটা বড় অংশ চায়, কিন্তু সেটা তারা একত্র করতে পারছে না। তারা চিন্তা করেছে আমাদের এখানে একটা এরকম হুজুগ তুলে হয়তো পশ্চিমবঙ্গের হিন্দু ভোটগুলিকে হিন্দুত্ববাদী যে রাজনীতি তার সঙ্গে কিভাবে সংযুক্ত করা যায়, এই চেষ্টাও এটা একটা কারণ বলে আমি মনে করি। তো যে কারণে এই দুটো চেষ্টা কিন্তু আলটিমেটলি আমি মনে করি ইন্ডিয়ানটা কী হবে আমি জানি না, কিন্তু বাংলাদেশের পার্টটা তার ফেল করেছে। এবং তারা এটাও বুঝতে পেরেছে যে এদেশে আসলে সাধারণ মানুষের মধ্যে যখন সবগুলো দল একসঙ্গে মিটিং করলো, ওতে কি ওদের কাছে কী মেসেজ গেছে? মেসেজটা এটাই যে আমাদের এই সাধারণ মানুষের কাছে, দেশের নাগরিকদের কাছে, জনগণের কাছে শেখ হাসিনার গ্রহণযোগ্যতা ভাই নাই, কোনো গ্রহণযোগ্যতা তারা নাই। আমি ভারতকে এটা বুঝতে হবে, সে যদি না বুঝে ওরা লস, ওনাকে এটা বুঝতে হবে ভাই।
ভারতকেও সেটি মানতে হবে।
একটা কথা আমি বলি আপনাকে, এই বাংলাদেশের এই মাটিতে আওয়ামী লীগ আবার ফেরত আসবে, কারণ আওয়ামী লীগ একটা বড় দল, কমপক্ষে 4 কোটি লোক আছে আওয়ামী লীগের যারা সমর্থক অথবা কর্মী অথবা আওয়ামী লীগকে ভোট দেয়। তো এই বিশাল অংশ কিন্তু দেশে এই দেশে একসময় আওয়ামী লীগ ফেরত আসবে। কিন্তু এটা মাথায় রাখবেন, আমার বিবেচনা, আমি যে মনে করি এদেশে শেখ হাসিনার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ আর নাই। যে যত চিন্তা করুক ভাই, শেখ হাসিনার নাই, ওনার পরিবারের নাই, এমনকি ওনার যারা মন্ত্রী যারা ছিলেন এদের কারো এই দেশের মাটিতে কোনো রাজনৈতিক ভবিষ্যৎ আমি অন্ততপক্ষে দেখি না। কাজে এই জিনিসটা যত দ্রুত ভারত উপলব্ধি করতে পারবে, বুঝতে শিখবে, তত ওদের লাভ। কারণ একটা কথা, যে কথা আজিজ ভাই ব্যাখ্যা করলেন, আমি ওই যে একটা ভিডিও দেখলাম, কলকাতার লোকজন তো মানে কান্নাকাটি করতেছে, তারা বলতেছে আগে যা ছিল তার
আমাদের অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায় থেকে কিন্তু বলা হচ্ছে যে দুই দেশই ক্ষতিগ্রস্ত হচ্ছে, পররাষ্ট্র উপদেষ্টাও আজকে।
দুই দেশে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু বাংলাদেশ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে এরকম দুইটা ভিডিও বানিয়ে দেখেন না আপনি আমাকে। আপনাকে দায়িত্ব দিলাম, আপনি বাংলাদেশে মানুষ ইন্টারভিউ নেন যে আপনি যে ইন্ডিয়া যেতে পারছেন না, আপনি কি কি কান্না আছে বলেন, পাবেন না একটাও। কিন্তু ভারত যে কান্নাকাটি করতেছে, আপনি সীমান্তগুলি দেখেন, ওদের ইয়েতে মিডিয়াতে আমি দেখছি, ওদের মিডিয়াতে দেখাচ্ছে, একজন লোক দেখাচ্ছে এই যে রাস্তাটা দেখতেছেন, অন্য সময় এটা সবসময় গম গম করতো, এখন খালি। 8টার পরে এখানে শ্মশানের মতো নিস্তব্ধ। সে বলতেছে ইন্ডিয়ান লোক, এবং সে বলতেছে যে আমার সংসার কীভাবে চলবে এটা নিয়ে আমরা টেনশনে আছি।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ।
তো this is reality.
আমাদের আরেকটা বিরতির সময় গেছে, ফিরে এসে আরো নানা প্রসঙ্গে নিশ্চয়ই কথা হবে। মেটার সাথে প্রধান উপদেষ্টার যে বৈঠক হলো সেটি নিয়ে কথা বলবো। আরআরএম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে নিচ্ছে আরেকটা বিরতি, সঙ্গে থাকুন। আবারও স্বাগত আরআরএম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। আজকে আমার সাথে স্টুডিওতে আছেন এম এ আজিজ এবং মাসুদ কামাল। এম এ আজিজ, আমি খুব সংক্ষেপে আপনার কাছে জানতে চাইব, ফেসবুকের যে কর্তৃপক্ষ তার সাথে বৈঠক করলেন প্রধান উপদেষ্টা এবং অপপ্রচার ঠেকাতে সহায়তা চাইলেন, ব্যবস্থা নেওয়ার কথা বললেন। আদৌ কি এটি আসলে সম্ভব কিনা বা সেটি হলে কি হবে আসলে,
না দেখেন, কয়েকটা মাস মিডিয়া বাংলাদেশে কিন্তু অফিস করতে চেয়েছে, কিন্তু অফিস খোলার অনুমতি দেওয়া হয় নাই। যদি দেওয়া হতো তাহলে অনেক বেশি কিন্তু নিয়ন্ত্রণ করা যেত। মাস মিডিয়া একটা হলে আরেকটার দিকে ঢোকে। তবে এটা বলা যায় যে ধরেন একটা হলো ফর্মাল মিডিয়া, এটাকে তো ইচ্ছে করলে সরকার ইচ্ছে করলে পারে। যেমন ভারতে যেটা চলছে মাস মিডিয়া এবং ফর্মাল মিডিয়া, ফর্মাল মিডিয়া তো বিজেপি অনুগত, ফর্মাল মিডিয়া মোদি অনুগত, ইচ্ছে করলেই পারে। মাস মিডিয়াতেও কিছু কন্টেন্ট তো অবশ্যই চেক দেওয়া যাবে প্রয়োজনে, যে প্রতিষ্ঠানগুলো বেশি আপনার এই ভিলিফিকেশন ছড়ায় এগুলো প্রয়োজনে আউট করে দেবে, আউট করে, এটা তো সম্ভব। আমাদের তো ওই ইয়ে আছে, অর্গানাইজেশন আছে, ইচ্ছে করলে বন্ধ করে দিতে পারে যে তাদের কোনো কন্টেন্ট আর শো হবে না, দেখা যাবে না। হ্যাঁ, মাসুদ কামাল ভাই একটা ইউটিউব চালায়, হ্যাঁ, এখন পার্টিকুলারলি ওনার ওটা তো যদি মনে করে যে ওনার ওটা বন্ধ করবে, এটা সম্ভব, কিন্তু উনি আবার অন্য জায়গা দৌড়াতে পারে, অন্য প্রসেসে দৌড়ে, সেটাও বন্ধ। উনিকে যদি ট্র্যাক করা হয় তাহলে কঠিন। তো এই জন্য আগে আইডেন্টিফাই করতে হবে যে আমি কোথায় কোথায় স্ট্রাইক করব, কোনগুলো বন্ধ করব, এইটাই।
কোনগুলো আসলে অপপ্রচার করছে,
যেমন ধরেন মাস মিডিয়ার কারণে আমাদের সমাজেও কিন্তু অনেক রকম ভাইরাস কিন্তু ছড়ায় যাচ্ছে, যুব সমাজ অস্থিরতা তৈরি হচ্ছে।
অস্থিতিশীলতা তৈরি হওয়া।
তবুও বিজ্ঞানের প্রযুক্তি তো ঠেকাইতে পারবেন না, এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব, সেটা করা যেতে পারে এবং এটাতে সম্ভব, ইচ্ছা করলে সম্ভব।
জি একদম। জি মাসুদ কামাল কি বলবেন?
দেখেন, প্রথমত হলো কি, আমি এই ধরনের উদ্যোগের বিরোধী। এ থামাতে হবে, অপপ্রচার থামাতে হবে। অপপ্রচার কাহাকে বলে, সংজ্ঞাটা কে নির্ধারণ করবে? ধরেন আমি একটা কথা বলি, আমি বলতেছি এখন, আমি বললাম যে এই সরকার ব্যর্থ, বললাম, এটা কি প্রচার না অপপ্রচার?
সরকার মনে করবে হ্যাঁ আমি এত ভালো কাজ করতেছি, এই লোক আমাকে ব্যর্থ বলে, এটা অপপ্রচার, থামাই দাও। ধরা যাক আমি ক্যাটাগরিক্যালি বললাম যে বাণিজ্য মন্ত্রণালয়ে যাকে নতুন উপদেষ্টা বানানো হয়েছে উনি কিচ্ছু করতে পারেন নাই, উনি জিরো, আমি বললাম। আর আপনি কি বলবেন? এটা অপপ্রচার, থামাও। সমস্যাটা হলো ওই জায়গায় যে অপপ্রচার যখন আপনি বলবেন, অপপ্রচারের সংজ্ঞাটা কে নির্ধারণ করবে? যদি সরকার নির্ধারণ করে,
বা কোন জায়গা থেকে নির্ধারণ করছে,
তো সরকারের যেগুলি ভালো না লাগবে ওইগুলি অপপ্রচার। ভাই এই ধরনের এইটা যখন আপনি করবেন তখন আমি আপনার সঙ্গে আগের সরকারের মিল খুঁজবো যে আগের সরকারও তো এই কাজ করছে, আপনিও সেই কাজ করতেছেন। পৃথিবীর কোথাও এগুলি করে কোনো লাভ হয় না। আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, আগের সরকারের আমলে তারা হাইকোর্ট থেকে নির্দেশনা নিয়ে আসলো যে তারেক রহমানের কোনো বক্তব্য কোনো মিডিয়া প্রচার করতে পারবে না। আপনারা কেউ তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করেন নাই, তাতে কি এই দেশের মানুষের কিছু যায় আসে? মাঝখান থেকে ক্ষতি হয়েছে কার? এই কনভেনশনাল যে মিডিয়াগুলো আছে এদের ক্ষতি হয়েছে, লোকেরা সোশ্যাল মিডিয়া সব পাইছে।
এবং আস্থার জায়গা তৈরি হয়েছে।
তারেক রহমানের কোন বক্তব্যটা লোকে জানতে পায় নাই বলেন? কোনটা পায় নাই? সব পাইছে, পাইছে না? পাইছে। আপনারা মনে করেন এই সময়ে কি হচ্ছে? এই সময় এই সরকারের আমলে শেখ হাসিনার কোনো ফোন আলাপ প্রচার করা হয়তো হচ্ছে না, ওদিন আবার তারা একটা অর্ডার নিয়ে আসছে তার কোনো বক্তব্য প্রচার করা যাবে না। আগে লোকে ঘুরতো ইউটিউবে, কেউ হয়তো শুনতো না, আমি শুনতাম না, এই যে ঘুরতেছে এই 3 মিনিট 4 মিনিট কে শুনে, ভাই সময় নাই, পরে এক সময় দেখবনি, এরকম করতাম। এখন যখনই গভর্নমেন্টের নিষিদ্ধ, যখন আদালতের নিষিদ্ধ করলো, আমার কাছে তবে চলে আসবে। আসবে কিভাবে? হয়তো ইংল্যান্ড থেকে আমার কোনো একটা ফ্রেন্ড আমাকে মেল করে দিল, আমি শুনলাম, শুনে আমি আবার 10 জনকে মেল করে দেবো, ওই 10 জন আবার 20 জনকে মেল, 3 ঘন্টার মধ্যে চাইলে 10 কোটি লোক শুনতে পারবে এবং সেটা প্রচার হয়ে যাবে। কিন্তু বরঞ্চ আগে হয়তো কষ্ট করে মানে পাত্তা দিতাম না, এখন মন দিয়ে শুনবো, দেখি না কি কইছে। কাজেই ভাই একটা কথা মাথায় রাখবেন, নিষিদ্ধ মানে আকর্ষণীয়, নিষিদ্ধ মানে আকর্ষণীয়। কাজেই আপনি নিষিদ্ধ করতে যায়েন না ভাই, ওপেন করে দেন, জনগণ সিদ্ধান্ত নেবে যে কোনটা গ্রহণ করব কোনটা বর্জন করব। জনগণের হাতে ছাড়েন। যখন আপনি নিষিদ্ধ করতে যাবেন তখনই মনে হবে মানুষ ভাববে আপনার কাছে জবাব নাই, এই জন্য আপনি এটা করতেছেন। এটা করিয়া নিজের, বললাম তো কোনো উদাহরণ নাই, কেউ বলতে পারবে না যে অমুক জায়গায় এটা করে তারা লাভবান হয়েছে।
জি জি, দুজনের কাছ থেকেই শুনলাম। সেই ক্ষেত্রে একদম সংক্ষেপে যদি জানতে চাই যে তাহলে কি করা যেতে পারে, একদম উন্মুক্ত করে দেয়াই আসলে
আমি মনে করি উন্মুক্ত করে দেন, মানুষকে দেন, মানুষের মেধা, মানুষের বিবেচনা বোধ এর উপর আস্থা রাখেন।
নিজের সিদ্ধান্ত। জি, দুজনকে অসংখ্য ধন্যবাদ।
না, আমার বক্তব্য হলো এই যে ভারত যে কাজগুলি করতেছে ভারত থেকে, এটাকে তো কন্টেন্ট করতে হবে।
একদম শেষ দিকে। জি জি, অসংখ্য ধন্যবাদ দুজনকে আজকে আমাদেরকে সংবাদ সম্প্রসারণের সময় দেওয়ার জন্য।
আমার বক্তব্য এই জায়গা।
এই ছিল আরআরএম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে, সঙ্গে থাকুন।